যে এমনও গৌরাঙ্গ বিনা নাহি আর, এমনও গৌরাঙ্গ বিনা নাহি আর, চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি, কবে বা ছিল এই রঙ্গ। দেখিয়া সমন তরাস পাইয়া কপাট হানিল দ্বারে। রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করিল বিনাশ, এবে অস্ত্র না ধরিল, প্রাণে কারে না মারিল, হরিনাম দিয়া হৃদয়ে শুধিল, যাচি গিয়া ঘরে।
হরি বল, হরি বল।
যে এই গৌরাঙ্গ মহাপ্রভুর মতো এমন আর নাই যে আগে সময়ে চণ্ডাল ব্রাহ্মণ একজন আরেকজন দেখলে ছুঁতে নেই, ছুঁইস নে।
ব্রাহ্মণের চণ্ডালে করে কোলাকুলি, কয়বার ছিল এরকম।
তো তারা একত্রে কি করলেন? হরিনাম করলেন, কোলাকুলি করলেন। এরকম রঙ্গ আর কোনো কালে কোনো সময়ে ছিল না। আর রাম অবতারে কৃষ্ণ অবতারে ভগবান ক্রোধে অস্ত্র ধারণ করে কি করেছেন? অসুরিক ভাবাপন্ন লোকদেরকে বিনাশ করেছেন।
এই ঘুমটা খোলো, ঘুমটা খোলো, নতুন বউ।
আর এই গৌর অবতারে ভগবান কাউকে প্রাণে মারলেন না, অস্ত্র ধারণ করলেন না, হরিনাম দিয়ে তাদের হৃদয়টা শোধন করে দিলেন। এমনকি যাচি গিয়ে অযাচিত জনে যাচি গিয়ে ঘরে ঘরে গিয়ে। এই হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর অবতার। এই জন্য বলছেন অবতার সার গোড়ায় অবতার, কেন না ভজিলে তারে, নিতাই করবে মানব।
কেন না ভজিলে তারে। হরি হরি বল। হরি।